মহালয়ার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকেই রাজকীয় আভায় মেতে উঠেছে কৃষ্ণনগর রাজবাড়ি। নাটমন্দিরে জ্বলে উঠল ঐতিহ্যবাহী হোমকুণ্ডলী। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে চলে আসে এই রীতি আজও একইভাবে পালন করে চলেছে রাজ পরিবার। সোমবার সকালে হোমযজ্ঞের মাধ্যমে সূচনা হলো রাজবাড়ির রাজ রাজেশ্বরীর আরাধনার। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত এই দুর্গাপুজো নদিয়াবাসীর কাছে এক আবেগের নাম। যুদ্ধবেশে দাবা ঘোড়ার উপরে আবির্ভূত রাজ রাজেশ্বরী প্রতিমা অন্য যে কোনো দুর্গা প্রতিমার থেকে সম্পূর্ণ আলাদা। রাজবাড়ির রাজদালানেই তৈরি হয় প্রতিমা এবং সেই প্রাচীন রীতিনীতি মেনেই নাটমন্দিরে পূজিতা হন দেবী। আধুনিকতার ছোঁয়া এড়িয়ে নিয়ম নিষ্ঠা সহকারে প্রতি বছর রাজ পরিবার এই আরাধনা করে আসছে। রাজবাড়ির বর্তমান রানীমা অমৃতা রায় বলেন, রাজা কৃষ্ণচন্দ্র গোটা নদিয়াবাসীর মঙ্গল কামনায় এই পুজো শুরু করেছিলেন। আমরা আজও সেই পথ অনুসরণ করছি। প্রতিপদ থেকে দশমী পর্যন্ত রাজবাড়ির দরজা সকলের জন্য খোলা থাকবে।
পুজো আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে, কি রীতিনীতি আছে বা কি রীতির মাধ্যমে আজকে পুজো শুরু করছে?
দেখুন, আপনারা সবাই জানেন যে এটা বহু পুরনো পুজো এবং মহারাজা কৃষ্ণচন্দ্র এই পুজোটিকে মহোৎসব করেছেন বাঙালির জন্যে, এবং সেই থেকে বাঙালির এটা একটা সামাজিক বা ধর্মীয় বিরাট অনুষ্ঠান। সেখানে আমরা চেষ্টা করি মাঙ্গলিক দিকটা পুরোপুরি সেইভাবে রাখার, এবং যুগের সঙ্গে নিশ্চয়ই পরিবর্তন ঘটেছে, কিন্তু আমরা অথেন্টিসিটিটাকে ধরে রাখার যথাসাধ্য অ্যাজ আ ফ্যামিলি চেষ্টা করি। আজকে যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের আজকে প্রতিপদে মানে দেবীপক্ষে হোমটা শুরু হলো, মাকে আমরা আহ্বান করছি। দেখুন, মা এমনই এক জিনিস, মা সন্তানের ডাকে আসবেনই, কিন্তু আমাদেরও তো উচিত সেইভাবে ডাকা। এটা চিরাচরিত হয়ে আসছে, এটা এখনও হচ্ছে। এবং এই হোম শুধু এমনি হয় না, এটা 9 দিন ধরে হয় এবং এর জন্যে বহু সামগ্রী লাগে, বেলকাঠ লাগে, গঙ্গার জল লাগে, কর্পূর লাগে, তারপরে ডাবের জল লাগে, দই লাগে, দুধ লাগে, প্রচুর জিনিস, গোবর লাগে, অনেক কিছু লাগে। এবং আমরা এই সব ব্যাপারে মাঙ্গলিক সাইডে আমি যেরকম আগে বললাম, কোনো কম্প্রোমাইজ আমরা করি না বা চেষ্টা করি না করার। এবং এইটা একটা বিশাল বৈশিষ্ট্য, এটা 9 দিন ধরে জ্বলবে। নবমীর দিন যিনি বাড়ির কর্তা তিনি নির্বাণ করবেন, এবং তার মধ্যে নবরাত্রিটাও এসে যাচ্ছে, তো সেটা একটা ব্যাপার। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের মা বাস, এই বাস বলছি সরি, এটা একটু এডিট করতে হবে, ট্রাক বা লরিতে আসেন না, উনি আমাদের বাড়িতেই তৈরি হন, নির্মাণ হন। এবং যখন যান সেই আগেকার প্রথা সাঙে যান, হ্যাঁ, তো সেই হিসেবে বেহারাদের দিয়ে মাকে কাঁধে করে সাঙে পাঠানো হয়। আগে জলঙ্গি যেতেন, কিন্তু যা হয় কালের উপদ্রব, এইগুলো অ্যাভয়েড করার জন্যে আমাদের রাজার দিঘি যেটা সেখানেই যান, তো সেটা একটা ব্যাপার। 3 নম্বর হচ্ছে আমাদের মাকে বেদিতে তোলা হয়, বেদি দেখবেন একটা আছে, যদিও এখন মাকে আমি দেখাতে বারণ করব, কারণ she must come in her full glory. হ্যাঁ, তো সেই হিসেবে এটা আমার প্রথা চালু করা নয়, এটা সেইভাবেই চলে আসছে। তো সেখানে মা যখন বেদিতে ওঠেন, মায়ের চেহারাটার রূপটাই অন্যরকম হয়ে যায়। তো সেখানে ষষ্ঠীর দিন মা বেদিতে ওঠেন, বোধন পুজো সেদিন হলো, এবং তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী। তো সপ্তমীতে 7 ভাজা, অষ্টমীতে 8 ভাজা, নবমীতে 9 ভাজা, এটা মাস্ট, আমি কিছু করি আর না করি। এবং যেহেতু মা মহামায়া, আমরা শাক্ত বংশ, তো সেই হিসেবে বলিটা নবমীতে হবেই। এবং আমরা কিন্তু পশুপ্রেমী এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে আমরা কোনো পশু বলি দিই না। সেখানে অনেকে আমাদের ক্রিটিসাইজ করেছেন বা করেন, তাতে ডাজন্ট ম্যাটার, কিন্তু কথা হচ্ছে, কথাটা ছিল ছাগ বলি। ছাগ বলি মানে কি? আমাদের ভেতরের যে রাগ, লোভ, মানে কাম, এইগুলো হচ্ছে ছাগ, অনেক কিছু মিলিয়ে ছাগ বলি হয়। তো সেটা লোকে ধরে নিয়েছিল ছাগল বলি, আসলে কিন্তু তা নয়। তো আমরা এখন সেই পরিবর্তে কলা, চাল কুমড়ো এবং আখ বলি দিই। হ্যাঁ, আর যেহেতু মা মহামায়া, ওনার আঁশভোগ হবে, তো সেখানে যা পারা যায় আমরা চেষ্টা করি, কারণ মা বলে কথা, মাকে সর্বশ্রেষ্ঠটা দিয়ে দিই আমরা। অনেকে কি করেন মায়ের জন্য না, আমি এটা দেখেছি, অন্য আমি কোনো কাউকে পার্সোনালি বলছি না, কিন্তু সব থেকে কমা দাম তো আমি ঠাকুরকে দেবো, এটা একটা কমা দামি কিছু কিনলাম, সেটা আমরা করি না। তো মাকে সর্বশ্রেষ্ঠটাই আমরা দিই। তো সেই হিসেবে উনি মহামায়া বলে ওনার আঁশভোগ হবে। এবং অষ্টমীর দিন হচ্ছে সন্ধি পুজো, এবং সেই দিন আমাদের 108টা পদ্ম চাই চাই, সেটা দুর্ভিক্ষ হোক, খরা হোক, মানে ফ্লাড হোক, যাই হোক, আমার 108 পদ্ম ছাড়া পুজো হবে না। এবং সেটাও সেই সময় থেকেই চলে আসছে। এবং 108টা প্রদীপও চাই। তো এই হচ্ছে মোটামুটি আমি একটা বার্ডস আই ভিউ বললাম, একটা রাফ আইডিয়া দিলাম। আর এছাড়া যখন মা মানে দশমীর দিন, সেদিন তো আর মায়ের ভোগ হয় না, মা চলে যাবেন, সবারই মন খারাপ থাকে। এবং মাকে বরণ করার পর মায়ের ঘট বিসর্জন হয়ে যায়, ঘটটা নাড়ানো মানে ঘট বিসর্জন, সেটার পরে বরণ হয়। তারপরে সব আমরা, এটা নতুন প্রথা বলতে পারেন, 20-25 বছর ধরে আমি শুরু করেছি এটা, সিঁদুর খেলা। তো আজকে কি বলবো, আমি আপ্লুত এবং ভীষণ ভীষণ ভেতর থেকে একটা স্যাটিসফাইং একটা ব্যাপার আমার মধ্যে থাকে যে এত হাজারে হাজারে লোক আসে, আপনারা দেখেছেন এই নাট মন্দিরে জায়গা দেওয়া যায় না, সে এত লোকের ভিড় বা সমাগম। তো সেখানে সবাইকে আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ বহু দূর থেকে ওনারা আসেন। আমার বিশ্বাস যে মা নিজে নেমে আসেন না, ওনার মাধ্যমে, এই সব মানুষদের মাধ্যমে আসেন। সেখানে আমি সবার সঙ্গে খেলি এবং আমাদের যেহেতু টাইমে টাইমে সব কিছু হয়, আমাকে খানিকটা পরে ছেড়ে দিতে হয়, কারণ মাকে তো আবার নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হবে, তাই বাঁশ দিয়ে আবার মাকে রেডি করতে হয়, বাঁশ দিয়ে বেঁধে উনি যান। তো সেখানে সেটাও আবার একেবারে অ্যাকিউরেট হতে হবে, যাতে নাকি সরি
কিন্তু কত মণ কাঠ পোড়ানো হয় আপনাদের? কত মণ কাঠ পোড়ানো হয় এই অগ্নিতে?
ও সেটা বলা যায় নাকি, মানে এটা তো এখন 9 দিন চলবে, এখন কাঠের সাইজ আছে, কাঠের ভলিউম আছে, অনেক কিছু আছে, ইট ম্যাটার্স।
কিন্তু কোনো পরিমাণ নির্দিষ্ট নেই। আর আর ঘি অগ্নি।
আমি ওসব দেখি না। হ্যাঁ, ঘিও মানে ধরে নিন, ধরুন 10 মণ তো লাগবেই। হ্যাঁ, তো সেটা একটা। আর তারপরে সিঁদুর খেলার পরে আমাদের একটা বৈশিষ্ট্য, যিনি বাড়ির বড়, যাত্রা মঙ্গল, আপনারা নিশ্চয়ই সেটা দেখেওছেন, শুনেওছেন এবং উপভোগও করেছেন। সেটা হচ্ছে মা এলেন, মা আবার এক বছরের জন্য চলে গেলেন, মাকে আমার ক্ষমতা নাই তার বেশি ধরে রাখা। তো সেখানে মা যে চলে গেলেন, এক বছর আমাদের কিন্তু একলা একলা যাত্রা করতে হবে। তো সেইভাবে যাত্রাটা যাতে শুভ হয়, মঙ্গল হয় এবং শান্তিপূর্ণ হয়, সেই জন্যে যাত্রা মঙ্গল অনুষ্ঠান কি আমি খারাপ ভালো সব রকম দেখে আবার ছেলেরা ডান পা ফেলে আর মেয়েরা বাঁ পা ফেলে যাত্রা শুরু করলেন। আমরা বাড়ির দিকে এগোলাম, তখন থামা যাবে না, ঠাকুর ঘরে গিয়ে শান্তির জল নেব। মায়ের ওই ঘটের যে বিড়াটা থাকে সেটা মেয়েরা বাঁ হাতে পরে, সেটা আমি পরে থাকি। এবং তারপরে আবার টাইম সূর্য অস্ত, একদম যে সময়টা সূর্য অস্ত হবে সেই সময় মা সাত পাক ঘোরেন ঘাটে গিয়ে, ব্রহ্ম মানে ব্রহ্ম কি বলে ওটা, না মানে ব্রহ্মাণ্ডকে আশীর্বাদ করেন এবং উনি কৈলাস চলে গেলেন। তারপরে কিন্তু বাড়ির যারা আছে, যারা ছেলেরা যায়, আমি এখনও যাই না, সেই প্রথা এখনও আমি মেনে চলি, মেয়েরা বাইরে বেরোয় না। তো সেখানে আমাদের ওখানে একটা ফ্রেঞ্চ উইন্ডো আছে, সেইখান দিয়ে আমি দেখি এবং মা ওখানে দাঁড়ান, যে মা আমার জন্যে দাঁড়ান, মা আমাকে বলে যান যে মা আমি যাচ্ছি, আমারও গলা ভারী হয়ে যাচ্ছে। তো সেখানে আমি বলি মা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো, এত বড় পুজো, আবার এসো। তারপরে ওরা এসে যায়, এসে এই যে বেল গাছ আছে, বেলতলায় আগেকার দিনে তখন বহু উৎপাত হতো, মানে আন্টি হিন্দু উৎপাত প্রচুর হতো। সেখানে রাজা সজাগ আছে কিনা প্রজাদের একটা আতঙ্ক থাকতো, তাই জন্যে একটা ছোট মাটির পুতুল, মানে জাস্ট সিম্বলিক, সেটাকে তীর ধনুক দিয়ে মারা হয়, পা দিয়ে দলিয়ে দেওয়া হয়, যাতে রাজা কিন্তু ইশারাতে বুঝিয়ে দিলেন যে আমি সজাগ আছি, তো শত্রু এলে আমার কোনো অসুবিধা নেই। তো তারপরে আমরা ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে কোলাকুলি শুরু করি, বা তখন থেকে আমাদের বিজয়া।